কাঁচরাপাড়া বাজির মেলা এখন স্থান পরিবর্তন, এখন আরো বারো আরো সুন্দর করে তৈরি করেছে বাজির মেলা। এখানে হরেক ধরনের বাজি পাবেন। আজকে আমরা চলে এসেছি হচ্ছে কাঁচরাপাড়া বাজি মার্কেট। আর কাঁচরাপাড়া বাজি মার্কেটে আমরা এখন বাজির দোকানে সব জিনিসপত্র কিনছি, সব আপনাদের দেখাচ্ছি। আর গেল বছর যেখানে কাঁচরাপাড়া যে বাজি মার্কেট বসেছিল, এবছর কিন্তু কাঁচরাপাড়া সেখানে বাজি মার্কেট বসেনি। এটা বসেছে হচ্ছে অনেকটা দূরে, যেটা ব্রিজের দিকে যে রাস্তাটা গেছে সেই রাস্তা দিকে, রাস্তাটা আপনাদের দেখিয়ে দেবো কোন জায়গাটা এবছর বাজি মার্কেট বসেছে। আর হচ্ছে গিয়ে এবছরে বাজি মার্কেট অনেকটা বড় হয়েছে, আরো ভালো সুন্দর করে বসেছে। আর এখানে প্রচুর দোকান আছে, আপনারা সবকিছু কিনতে পারেন। তবে বাজি মার্কেটে এসে অবশ্যই আপনারা বোম কেউ কিনবেন না, কালীপটকাও কিনবেন না, যেগুলো নর্মাল বাজি সেগুলোই কিনবেন। তো চলুন কাঁচরাপাড়া বাজি মার্কেট আমরা ঘুরে দেখি, আসুন। আহ, রং মশলা, প্রদীপ এইসব ধরনের আছে। হ্যাঁ, হাত দিও না, খুব সুন্দর। দেখুন এখানে বড় বড় টুপি আছে। আর এটা হচ্ছে গিয়ে বড় একটা দোকান, দোকান আছে এখানে দেখুন, বিশাল, সবকিছু পাবেন, অনেক বড়। এই বাজি মার্কেটটা অন্য জায়গায় হয়েছে এবছর। ওই এখানে কিনেছিলাম না গেল বছর আমরা। দাঁড়া আই ভেতরে এসে ভেতরে দেখি, খুব সুন্দর। ও দাদা, আমাদের একটুখানি ইয়ে দেখাও না, কি বলে, কি বললি, কালীপটকা ছোট প্যাকেট। আর আর কি একটা বললি, আর কি একটা বললি, একটা হ্যান্ড চরকি, এটা খুব সুন্দর কিন্তু এবছর খুব ভালো লাগে, পিকক সুন্দর। কাঁচরাপাড়া বাজির মেলা, এই যে প্রচুর দোকান দেখুন, লাস্ট দোকান ওইটা এদিক থেকে। কাঁচরাপাড়াতে এখানে বাজিতে প্রচুর ভর্তি, দারুণ জায়গা, অনেক বাজি পাবেন এখানে। আছে রানী ফেন্সি আতশবাজি, কত ধরনের বাজি, লাল নীল সবুজ, বাজিতে বাজি। কাঁচরাপাড়া বাজির দোকান, শিবনাথ আতশবাজি, খুব ভালো দোকানগুলো এবছর হয়েছে। তো এবছরে কাঁচরাপাড়া যে বাজির দোকানগুলো হয়েছে, যে জায়গাতে গেল বছর হয়েছে সেখানে হয়নি, এটা অন্য জায়গায় হয়েছে। চলুন এই দেখুন প্রচুর বাজির দোকান, খুব সুন্দর এই বাজির দোকানগুলো।
প্রচুর বাজির দোকান, আপনারা আসলে পরে কিনে হাঁপিয়ে যাবেন, এত বাজির দোকান আছে। আরো অনেক বাড়িতে বাড়িতে তৈরি হয়, সেখানেও যাবো। এই দোকান থেকেও আমরা কিনি।
সুন্দর।
ও বড় রকেট কাকা, দেড়শো টাকা, পঞ্চাশ টাকা। এদিকে এদিকে হুইসেল রকেট আছে, সাউন্ড রকেট।
এখানে এসছি বাজি কিনতে, আর এই হচ্ছে বাজির দোকান। কি এগুলো কত করে এগুলো? এটা একটুখানি ফিস করে উঠবে, শেষ হয়ে যাবে। এটা ক পিস আছে? সত্তর টাকা দিয়ে দাও। সত্তর টাকা দেবো, একটু কম সম করবে কিন্তু।
আমি আশি টাকা তোমার
না, সত্তর ঠিকঠাক করবে। আর ওই যে লা ওই যে ওই মানে সবুজ ফুলঝুরিগুলো যেগুলো হয় না, সবুজ ফুলঝুরি, লাল ফুলঝুরি, ওইটা দেখাও। এখানে লাল ফুলঝুরি, সবুজ ফুলঝুরি সব রয়েছে। রং মশাল, হ্যাঁ না ফুলঝুরি, ফুলঝুরি মিক্স না, সবুজটা দাও আর লালটা দাও।
এটা একশো দশ, এটা একশো, ভালো কোয়ালিটির মাল।
লাল হবে তো?
হ্যাঁ পুরো লাল। এই যে এটা
মালগুলো ছোটো ছোটো সাইজের হবে, এই এইটুকু টুকু জন্য।
না না এগুলো বড় সাইজ আছে, তো ছোটো মাল এই যে ছোটো মাল।
আচ্ছা,
বলো কি দেবো বলো?
চরকি, চরকি একটু মিডিয়াম, বেশি বড় নয়, মিডিয়াম সাইজটা কি দাম আছে?
ভালো কোয়ালিটির মালটা দেবো, ভালো কোয়ালিটির মালটা
ভালো কোয়ালিটির মালটা যেটা দেখাও দেখি।
বেশি ঘুরবে, বেশি ঘুরবে,
হ্যাঁ দেখি, এইগুলো কত দাম গো?
বেশি ঘুরবে। একশো সত্তর টাকা দাম। এটা খুব ভালো কোয়ালিটির মাল।
একশো সত্তর টাকা। এটা
আর তুমি যদি কমে বলো, এই যে আছে আশি টাকা দাম,
ক পিস আছে এটা?
দশ পিস। আরও যদি কম বলো, এই এটা আছে তোমার
দেখি, এটা ছোট একদম। এটা কত দাম?
সত্তর টাকা দাম।
কাঁচরাপাড়ায় বাজি মার্কেটে। এইখানকে আপনি বাজি যখন কিনবেন, কেনার পর দাম দর তো অবশ্যই করে নেবেন। আর হচ্ছে গিয়ে এখানে কোনো মানে বোম বাদ দিয়ে যে কোনো আতশবাজি আপনারা নিতে পারেন, পুলিশের কোনো সমস্যা হবে না। এখানকার একজন দাদাকে জিজ্ঞেস বললাম কি আপনি ক্যামেরাতে বলুন, তো সেই দাদা বললো না, আমাদের ক্যামেরায় বলা বারণ আছে, তাই আমরা বলতে পারি না। তাই আপনারা যারা যারা এই বাজি মার্কেটে এসছেন, বাজি কিনছেন, তারা অবশ্যই দাম দর কিনে কিনবেন। আর বোম বা কিনবেন না।
নতুন বাজির মেলা এখন এই স্থানে স্থাপিত হলো। দেখুন এইখানে সব বাজির মেলা তৈরি হয়েছে এই ধরনের। আর এই যে রাস্তাটা দেখছেন, এখান থেকে সোজা গেলে পরে এই রাস্তা ধরে পুরো একদম বাঁশবেড়িয়া যে রাস্তাটা আছে বিদ্যাসাগর সেতু, সেই রাস্তার দিকে যায় এই রাস্তাটা। আর এই দিকটা দেখছেন, গেল বছর আমরা এদিকে গেছিলাম, এদিকে কাঁচরাপাড়ার যে বাজির দোকানগুলো ছিল সে সেদিকে।
তো আমরা এইদিকেই যাওয়া এখন যাবো, বাড়ি হচ্ছে গিয়ে এই রাস্তা ধরে যাওয়া যায়। চলুন আরো সামনে বাড়িতে আছে সব দোকানগুলো, সেখানে গিয়ে বাজি কিনবো। স্থানান্তরিত করা হয়েছে বলে লেখা হয়েছে এখানে। তো এইদিকে বাজির মেলা করা হয়েছে। আগের বছরে ওই গেটটা দেখেন, এই গেটটার এই ভেতরে বাজির মেলা ছিল, D B F D B F A এখানে ভেতরে মেলা ছিল, কিন্তু এবছর মেলাটা স্থানান্তরিত করা হয়েছে এইদিকে, যেটা হচ্ছে গিয়ে আপনার আহ কাঁচরাপাড়া, যেটা হচ্ছে গিয়ে বাজির মেলাটা তৈরি হয়েছে এবছর, এই যে ব্রিজটা তৈরি হয়েছে ব্রিজের এইদিকে।
আলোকময়।
আর এইখানে
আমরা বাজির আলো আনন্দ সবই চাই।
এর ভেতরেও এদিকেও অনেক বাড়ি আছে, বাড়ির ভেতরেও সব বাজি তৈরি হয়,
কাঁচরাপাড়া কলকাতা ক্লাবের থেকে বাজি মেলা দু হাজার পঁচিশ।
অনেক বাড়িতে বাজি তৈরি হয়। তো এখানে এসেও আপনারা এই বাড়িতে খোঁজ করলে পেয়ে যাবেন, অনেক বাড়িতে বাজি হয়। এখন বন্ধ আছে, বাড়ির ভেতর দিয়ে বাজি বিক্রি করে। আপনারা এই রাস্তা ধরে সোজা চলে আসতে পারেন। পুরো কল্যাণী যে দুর্গাপুজোটা হয়েছিল যে রথতলা, সেই রথতলার দিকে যাওয়া যায় এই রাস্তাটা। সোজা রাস্তা একদম, এই একটাই রাস্তা আছে এখানে, মানে এই যেটা এই রাস্তাটা দেখছেন পিচ রাস্তা, এই পিচ রাস্তা ধরে বরাবর চলে যাবেন। কল্যাণী যে রথতলা দুর্গাপুজো হয়েছিল তার পাশ থেকে একদম এই রাস্তাটা বেরোবে। আপনারা যখন আসবেন, চলুন আপনারা দেখে নিন কোন দিক থেকে আসবেন কাঁচরাপাড়া। হুগলি থেকে যারা যাবেন তারা এই রাস্তাটা ধরে যাবেন, এই রাস্তা ধরে বেরোতে পারবেন। হুগলি থেকে যারা যাবেন, এই যে রাস্তাটা সোজা গেছে, এই সোজা রাস্তাটা হুগলি যাবে। আর এদিক দিয়ে বাঁশবেড়িয়া আসবেন তারা এই ব্রিজটা ক্রস করে আসবেন। এটা হচ্ছে গিয়ে ঈশ্বরগুপ্ত ব্রিজ। এই ব্রিজটা পার করলেই বাজি মার্কেট পেয়ে যাবেন, কাঁচরাপাড়া বাজি মার্কেট খুবই কাছে। এটা হচ্ছে গিয়ে বাঁশবেড়িয়া ব্রিজও বলে অনেকে, বাঁশবেড়িয়া ব্রিজ। কাঁচরাপাড়ার মেন বাগমোড়। আর এই সোজা যে রাস্তাটা চলে গেছে দেখছেন, সেটাতে গেলে পরে হচ্ছে আপনি কাঁচরাপাড়া বাজি মার্কেট যাওয়া যাবে, তবে একটু রাস্তা ভেতর ভেতর দিকে গলির ভেতর দিয়ে যেতে হবে। আর যে পাশ থেকে এই গাড়িগুলো আসছে দেখছেন টোটোগুলো, সেদিক দিয়ে গেলে পরে কল্যাণী রথতলার দিকে এই রাস্তাটা যায়। এই রাস্তাটা গিয়ে যেখানে কল্যাণী যে রথতলা যে বড় দুর্গাপুজোটা হয়েছিল, ঠিক তার পাশ দিয়ে যে গলিটা গেছে সেই গলিটাতেই ভেতরে প্রবেশ করুন, একদম পৌঁছে যাবেন।
বন্ধুরা, কাঁচরাপাড়ায় বাজি মার্কেটে আমরা আজকে এসেছি, এই বাগমোড়ে দাঁড়িয়ে আছি, সামনেই কাঁচরাপাড়া বাজি মার্কেট। আপনাদের দেখালাম কিভাবে যাবেন। তো চলুন আমরা কাঁচরাপাড়া বাজি মার্কেটে এইভাবে যাব। আর কাঁচরাপাড়া বাজি মার্কেটের যে লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে দেখে নেবেন। আরো গেল বছরে অনেক জায়গায় অনেক ভিডিও আছে, সেগুলো দেখে নেবেন। বাজি রিভিউ দেওয়া আছে, সেগুলো দেখে নেবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। Thank you.
যারা মনে করছেন কল্যাণী হাইওয়ে দিয়ে আসবেন, তারা কল্যাণী হাইওয়ে দিয়ে একদম কোনায় রোড পার করে যেটা গঙ্গার ধারের দিকে যে রাস্তাটা চলে গেছে একদম সেই রাস্তা ধরে আসবেন। গুগল ম্যাপে হয়তো আপনাকে এই ব্রিজটা কাজ চলছে বলে নাও দেখাতে পারে, তবে এই রাস্তা ধরে আপনি আসলে গঙ্গার ধারের দিকে আসবেন, পেয়ে যাবেন বাজি মার্কেট। এই ব্রিজটা যেখানে শেষ হচ্ছে, আবার কল্যাণী হাইওয়ে মানে বাঁশবেড়িয়া ব্রিজ যেখান থেকে শুরু হচ্ছে, ঠিক তার বাঁ দিকে রাস্তা দিয়ে বেঁকে গেলেই পেয়ে যাবেন এই বাজি মার্কেট। খুব সুন্দরভাবে আমরা পৌঁছে গেছিলাম। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর এরকম আমরা অনেক ধরনের ভিডিও আনতে চাইছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আর যারা যারা চ্যানেলকে আমাদের লাইক পেজ কমেন্ট করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রিপশান কিনে নিন। আমরা এরকম ভিডিও আনতে থাকি, আমরা প্রায় দিনই আমরা লাইভে আসি, আমাদের সঙ্গে থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল নোটিফিকেশানটা অন করে দিন। ওইদিকেই হচ্ছে কি বাজি মার্কেটের দোকানটা। চলুন ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। Thank you so much.